ছোট্ট বন্ধুরা, এখন আমরা বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়ব এবং তার সাথে আমরা নতুন কিছু শব্দও শিখব। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষই ইঁদুর, হর্ষই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই ঈগল, দীর্ঘই ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষই উট, হর্ষই উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ঔষধ, ওই ঔষধ খেতে মিছে বলা। এরপর ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়াল, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙয় ব্যাঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যয়ে নাপিত, দন্তন্যয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো।
ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম মেলে। অন্তস্থ জ, অন্তস্থ যোগীর শক্তি যোগ বলে। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। তালাবস্য, তালাবস্যে শকুন, তালাবস্যে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্বয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডশনর, ডয়শূন্যরে দফা হলো শেষ। ঢস্নর, ঢস্নরের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ দেখো ভয়ে পালায়। খণ্ডত্ব, খণ্ডত্ব পুষির গায়। অনুস্বার, অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা এখানে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো সুন্দর করে পড়লাম। তোমরাও আমার সাথে পড়তে থাকো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।